ভাবুন আপনার সকালে হাঁটাহাঁটি বা আপনার সন্তানের স্কুলের পথ, যেখানে প্রতিনিয়ত ভয় থাকে একদল পথ কুকুরের হামলার। আর এই দৃশ্য আমাদের দেশে খুবই সাধারণ। কিন্তু প্রশ্ন হলো, যখন মানুষের নিরাপত্তা এবং অবলা প্রাণীর অধিকারের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়, তখন আইন কি বলে? ঠিক এই বিষয়টি নিয়েই সম্প্রতি উত্তাল হয়ে উঠেছিল দেশের সর্বোচ্চ আদালত। একটি রায় আসলো যা দেশ জুড়ে বিশাল বিতর্কের ঝড় তুলল। এর মাত্র 11 দিনের মাথায় আরেকটি রায় এলো যা আগে সবকিছু পাল্টে দিল। কিন্তু কেন কেন এই নাটকীয় পরিবর্তন? কে প্রথম এই বিষয় নিয়ে কোর্টে গিয়েছিলেন এবং শেষ পর্যন্ত কি দাঁড়ালো এই বিতর্কের ফলাফল? চলুন আজ আমরা এই সব কিছু নিয়েই কথা বলবো এই ভিডিওতে। তো নমস্কার, আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ রয়েছে যে আপনারা যারা এখনো চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে করে আপনাদের কাছে আপকামিং সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। অবশ্যই ভিডিওটি দেখার পরে যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় এবং যুক্তিপূর্ণ মনে হয়, অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই বিষয় সম্বন্ধে অবগত হতে পারে। এবং এই বিষয় সম্বন্ধে আপনাদের যদি কোনো মতামত থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন। তো এই আপনাদের ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো আমাদেরকে কিন্তু আরো ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। এই পদক্ষেপগুলো নিতে একটুও পয়সা লাগবে না, তো আপনারা গিয়ে ইমিডিয়েট এখনই করে দিন এই স্টেপগুলো। আর ইউটিউবের অ্যালগোরিদমও কিন্তু এই ছোট ছোট পদক্ষেপের উপর কাজ করে, তারাও আপনাদের এই পদক্ষেপের উপরে আমার ভিডিওকে বেশি বেশি লোকের কাছে পৌঁছতে পারবে। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। 2025 সালের 11ই আগস্ট ভারতের সর্বোচ্চ আদালত একটি যুগান্তকারী রায় দিল। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবন, এই দুই বিচারপতির বেঞ্চ একটি সুমোটো মামলায়, যা আদালত স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেছিল। মামলার শিরোনাম ছিল City Hounded by Strays, Kids Pay Price. কেন এই মামলা? কারণ সারা দেশে, বিশেষ করে দিল্লি এনসিআর অঞ্চলে কুকুরের কামড় এবং জলাতঙ্কের ঘটনা ব্যাপকভাবে বাড়ছিল, যার ফলে শিশুদের নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছিল। আদালত এই পরিস্থিতিতে নাগরিকদের মৌলিক অধিকার অর্থাৎ নিরাপত্তা ও জীবন ধারণের অধিকারের উপর সরাসরি হস্তক্ষেপ বলেই মনে করেন। তাই তারা দিল্লি এনসিআর এর সমস্ত পথ কুকুরকে ধরে স্থায়ীভাবে শেল্টারে সরিয়ে নেওয়ার নির্দেশ দেয়। আদালত স্পষ্ট জানিয়ে দেয়, কোনো কুকুরকেই আবার তাদের পুরনো এলাকায় ফেরত পাঠানো হবে না। এমনকি আদালত Existing Animal Birth Control Rules 2023 কঠোর সমালোচনা করে একে অযৌক্তিক বা অ্যাবসার্ড বলে মন্তব্য করেন এবং কর্তৃপক্ষকে "Forget the rules and face reality" বলে উপদেশ দেয়। কিন্তু এই রায়ের পর বিশ্বজুড়ে এক তুমুল বিতর্ক শুরু হয়। বিক্ষোভকারীরা রাস্তায় নেমে আসে। পশুপ্রেমী ও অধিকার কর্মীরা এই রায়কে অমানবিক, অবৈজ্ঞানিক এবং অবাস্তব বলে নিন্দা করেন। তারা জানান, এত বিপুল সংখ্যক কুকুরকে রাখার মতন পরিকাঠামো বা জমি নেই। দিল্লির মেয়র রাজা ইকবাল সিং রায় কার্যকর করার প্রতিশ্রুতি দিলেও স্বীকার করেন যে পরিকাঠামোর অভাবে এটি একটি অসম্ভব কাজ। রাহুল গান্ধী এই রায়কে যুক্তিভিত্তিক নীতির বিপরীত এক পদক্ষেপ বলেই অভিহিত করেন। পেটা অর্থাৎ People for the Ethical Treatment of Animals এর প্রতিনিধি এই রায়কে আইন এবং বিজ্ঞানকে ভুলভাবে বোঝার প্রতিফলন বলেই মন্তব্য করেন। বিখ্যাত পশুপ্রেমী মেনকা গান্ধীও রায়টিকে অবাস্তব এবং আর্থিকভাবে অবাস্তব বলেও সমালোচনা করেন।
অপরদিকে যারা কুকুরের আক্রমণ ও উপদ্রবে ভুক্তভোগী, তাদের মধ্যে কিন্তু এই রায় যেন এক গভীর স্বস্তির বার্তা নিয়ে আসে। তারা দীর্ঘদিনের অব্যবস্থাপনার কারণে ক্ষুব্ধ ছিলেন। দিল্লির কিছু স্থানীয় বাসিন্দা রায়টিকে স্বাগত জানান এবং বলেন, আদালত ঠিকই করেছে, কতদিন ধরে আমাদের ছেলেমেয়েরা ভয়ে ভয়ে থাকবে। তাদের বক্তব্য ছিল, কিছু আবেগপ্রবণ পশুপ্রেমীর বাধা দেওয়ার কারণেই এত কুকুরের উপদ্রব বেড়েছে, যার ফলে মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। আদালতের এই রায় ছিল তাদের কাছে মানুষের জীবন রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কিন্তু এই রায়ের পর জনরোষ এবং সমালোচনার মুখেই পড়ে মাত্র 11 দিন পর অর্থাৎ 14ই আগস্ট সুপ্রিম কোর্ট একটি নতুন 3 বিচারপতির বেঞ্চ গঠন করেন। এই নতুন বেঞ্চের নেতৃত্বে ছিলেন বিচারপতি বিক্রমনাথ। এই বেঞ্চ আগের রায়ের বিরুদ্ধে ওঠা সমস্ত আবেদন খতিয়ে দেখে। তারা জানায়, সমস্যার মূল কারণ আইন নয়, বরং স্থানীয় কর্তৃপক্ষের উদাসীনতা এবং বিদ্যমান অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল বা ABC rule 2023 কে সঠিকভাবে কার্যকর করতে না পারা। 22শে আগস্ট বিচারপতি বিক্রমনাথ, সন্দীপ মেহতা এবং এনডি আঞ্জারিয়ার বেঞ্চ প্রথম রায়টিকে কঠোর এবং অবাস্তব আখ্যা দিয়ে তা বাতিল করে দেয়। তারা অ্যানিম্যাল বার্থ কন্ট্রোল অর্থাৎ ABC rule 2023 কে বৈধতা দেয় এবং একটি নতুন বিস্তারিত ও মানবিক নির্দেশ জারি করে। এই নির্দেশ অনুযায়ী CNVR মডেলের পুনঃপ্রতিষ্ঠা, এখন থেকে সুস্থ পথকুকুরদের ধরে নির্বীজকরণ অর্থাৎ স্টেরিলাইজেশন এবং জলাতঙ্কের টিকা অর্থাৎ Rabies vaccine দেওয়ার পর তাদের আবার তাদের পুরনো এলাকায় ছেড়ে দিতে হবে বলেই নির্দেশ দেন। যে কুকুরগুলো জলাতঙ্কে আক্রান্ত বা আক্রমণাত্মক আচরণ করে তাদের রাস্তা থেকে সরিয়ে স্থায়ীভাবে আশ্রয় কেন্দ্রে রাখারও নির্দেশ দেওয়া হয় সুপ্রিম কোর্টের দ্বারা। জনবহুল এলাকায় পথ কুকুরকে খাওয়ানো নিষিদ্ধ করা হয়েছে নতুন এই নির্দেশে। এর পরবর্তীতে প্রতিটি পৌরসভা বা ওয়ার্ডে নির্দিষ্ট ফিডিং জোন তৈরি করার নির্দেশও দেওয়া হয়েছে। আদালত এই মামলার পরিধি দিল্লি এনসিআর থেকে বাড়িয়ে সারা ভারতে বিস্তৃত করে। সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে এই নীতি অনুসরণ করার নির্দেশ দেওয়া হয়। একই সঙ্গে বিভিন্ন হাইকোর্টে চলা এ ধরনের সব মামলা সুপ্রিম কোর্টে স্থানান্তরিত করার নির্দেশ দেওয়া হয়। তবে কেন সুপ্রিম কোর্ট তার নিজেরই দেওয়া রায়কে পরিবর্তন করলো? দেখলে দেখা যায় যে এর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথম রায়ে বলা হয়েছিল সব কুকুরকে আশ্রয় কেন্দ্রে রাখতে হবে, কিন্তু দেশে এত কিন্তু পরিকাঠামো নেই। তাই দ্বিতীয় রায়ে বলা হয় এটি ইম্পসিবল টু কমপ্লাই উইথ বা মানা অসম্ভব। প্রাণী বিশেষজ্ঞরা বলেছিলেন কুকুর খুবই আঞ্চলিক বা টেরিটোরিয়াল প্রাণী, নির্বীজকরণের পর তাদের পুরনো জায়গায় ফেরত না পাঠালে নতুন জায়গায় খাবারের অভাব ও অঞ্চল দখলের লড়াইয়ের কারণে তারা আরো আক্রমণাত্মক হয়ে উঠবে। আর CNVR পদ্ধতিটি বিজ্ঞানসম্মতভাবে কুকুরের সংখ্যা নিয়ন্ত্রণ করার সবচেয়ে কার্যকর উপায়। আর ভারতের সংবিধানের 51AG ধারায় বলা হয়েছে যে প্রত্যেক নাগরিকদের কর্তব্য হলো সমস্ত জীবের প্রতি সহানুভূতি দেখানো। সুপ্রিম কোর্ট এর আগেও এ নাগারাজা 2014 মামলায় এই আর্টিকেল 21কে শুধু মানুষের জন্য নয় বরং প্রাণীদের জন্য প্রসারিত করেছে, যেখানে বলা হয়েছে প্রাণীদেরও মর্যাদা ও সম্মান নিয়ে বেঁচে থাকার অধিকার রয়েছে। এছাড়া সুপ্রিম কোর্ট তার রায় বলেছে যে এই কেসে যেসব এনজিও যুক্ত ছিল বা বর্তমানে রয়েছে তারা যেন প্রত্যেকেই 2 লক্ষ করে এবং কুকুর ভক্ত যারা রয়েছেন তারা যেন প্রত্যেকেই 25,000 টাকা করে ডিপোজিট করেন, আর এটা আবশ্যিক করতেই হবে, সেটা আগামী 7 দিনের মধ্যে। আর এই ফান্ড স্ট্রে ডগ ইনফ্রাস্ট্রাকচারের জন্য ব্যবহার করা হবে, অর্থাৎ পথ কুকুরদের যে রাখার ব্যবস্থা সেটা করা হবে এই ফান্ডকে ব্যবহার করে। এছাড়াও নাগরিকদের এই স্ট্রিট ডগদের অ্যাডপ্ট করার কথাও বলা হয়েছে, যা অবশ্যই কার্যকর হবে মিউনিসিপ্যাল বডির দ্বারা। তবে এটা নিশ্চিত করতে হবে যে অ্যাডপ্টেড ডগকে যেন কখনোই আর রাস্তায় ফিরিয়ে দেওয়া না হয়। দ্বিতীয় রায়টি এই সাংবিধানিক নীতিকে পুনরায় প্রতিষ্ঠিত করেছে। তবে এই রায় থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। প্রথমত, সমস্যার মূল কারণ সবসময় নীতি নয়, বরং তার দুর্বল বাস্তবায়ন। কুকুর বা মানুষের মধ্যে দ্বন্দ্ব আসলে কর্তৃপক্ষ এবং মানুষের উদাসীনতার কারণে এটা প্রতিফলন ঘটেছে। একটি সমস্যাকে দূর করতে গিয়ে অমানবিক পদ্ধতি অবলম্বন করা দীর্ঘমেয়াদী সমাধান নয়। CNVR এর মতন বৈজ্ঞানিক এবং মানবিক পদ্ধতি শেষ পর্যন্ত কার্যকর হয়েছে। আর্টিকেল 51 AG অনুযায়ী প্রতিটি নাগরিকেরই কর্তব্য হলো অবলা প্রাণীর প্রতি সহানুভূতি দেখানো। আমাদের সহাবস্থানের জন্য মানুষকেও সচেতন এবং দায়িত্বশীল হতে হবে। এই রায় শুধু কুকুরের অধিকার নিয়ে নয়, বরং আমাদের সমাজের মানবিক দিক এবং আইন ব্যবস্থার নমনীয়তা নিয়েও একটি বার্তা দেয়। এটি প্রমাণ করে সংঘাত নয়, বরং সহাবস্থান এবং সঠিক ব্যবস্থাপনার মাধ্যমেই একটি সুস্থ সমাজ গড়ে তোলা সম্ভব। এই ছিল ভারতের সর্বোচ্চ আদালতের পথ কুকুর সংক্রান্ত রায়ের সম্পূর্ণ বিশ্লেষণ। আপনার কি মনে হয় এই রায়টি নিয়ে? এই রায় কি আমাদের সমাজকে আরো মানবিক করে তুলবে? কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই যারা চ্যানেলে এখনো নতুন রয়েছেন, চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর অবশ্যই আপনাদের মতামত যেটা বললাম কমেন্ট সেকশনে তো জানাবেনই, আর কমেন্ট সেকশনের পাশে কমেন্ট স্লাইড করলে অনেকের দেখবেন স্ক্রিনে, সেখানে কমেন্ট সেকশনের পাশে হাইপ বলে একটি অপশন আসে, নতুন একটি ফিচার্স অ্যাড করেছে ইউটিউব। তো সেখানে গিয়ে আপনি সেখানে দেওয়া যে পয়েন্টগুলো আছে সেগুলোকে আমাদের এই ভিডিওতে প্রোভাইড করতে পারেন, যাতে করে কি হবে আমাদের ভিডিও আরো বেশি বেশি লোকের কাছে পৌঁছবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিও সম্বন্ধে অবগত হতে পারে, এই তথ্য সম্বন্ধে অবগত হতে পারে। তো চলুন আজকের মতন ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।